তুমি তো আমাদের এলাকায় নতুন আসলা, কেমন লাগছে আমাদের এলাকা?
হুম, ভালো।
কি ওটা পিন্টু যাচ্ছে না? হ্যাঁ তো। ও বিদেশ থেকে কবে আসলো? দাঁড়া দাঁড়া। এ পিন্টু, আরে ভাই শোন এদিকে। আরে ভাই, তো বিদেশ থেকে কবে আসলি?
এই জাস্ট এক্ষুনি ফিরলাম।
আরে ভাই, তোর তো ভোলই পাল্টে গেছে, কিরকম গেলি আর কিভাবে ফিরলি।
সবই উপরওয়ালার ইচ্ছা।
হুম, সে তো ঠিক আছে। তা ভাই, বিদেশে গিয়ে আমাদেরকে আবার ভুলে যাসনি তো?
না না, তোদের কি আর ভুলে যেতে পারি? যাই হোক, পরিচয় করিয়ে দিই, তোদের বৌদি।
হাই।
গিফট? হ্যাঁ এনেছি তো। এই দাঁড়া দাঁড়া, জয় কোথায় রে?
জয় কে জানে কোথায়।
ও আচ্ছা, দাঁড়া তাহলে জয়কে একটা ফোন করি, দেখি কোথায় আছে। ও আসুক, তারপরে গিফট বার করছি।
হ্যাঁ কর। কর।
আয় জয়।
এসে কোলাকুলি কেন?
ভালো আছিস ভাই? ভাই ভাই ভাই।
ভাই পরিচয় করিয়ে দিই, আমার ওয়াইফ।
তাই ভালো হয়েছে খুব। নমস্কার বৌদি।
তোরা যে বলছিলি না গিফটের কথা, দাঁড়া। ভাই, তুই আমাকে বলেছিলি বিদেশ থেকে কিছু নিয়ে আসার জন্য, তোর জন্য স্যামসাং S24 ultra নিয়ে এসেছি।
ভাই, এটা আমার জন্য? এটা তো অনেক টাকা দাম।
দাম তোর ভালোবাসার কাছে এটা কিছুই না।
ভাই বিশাল ভালোবাসা। তা ভাই আমাদের জন্য কি নিয়ে এসেছিস?
তোদের জন্য কিছুই না।
কিছু না? তুই এর মতো একটা গরিব ফাটা ফার্নিচারের জন্য একটা এত দামি ফোন নিয়ে আসলি, আর আমাদের জন্য কিচ্ছু আনলি না।
তুই বোধহয় পুরোনো দিনগুলোর কথা ভুলে গেছিস। আর তুই কাকে ফাটা ফার্নিচার বলছিস? তুই জানিস ও আমার জন্য কি করেছে?
কি করেছে এই ফাটা ফার্নিচার তোর জন্য?
কি করেছে? হ্যাঁ, বিদেশে যাওয়ার আগে তোদের কাছে গেছিলাম কিছু টাকার জন্য, মনে পড়ে? আরে ভাই, তোরা এখানে? তোদেরকেই খুঁজছিলাম। আমাকে একটা উপকার করবি ভাই?
কি উপকার?
তোরা নিশ্চয়ই শুনেছিস আমি বিদেশে যাচ্ছি, একটু টাকার জন্য আটকে গেছি, একটু হেল্প করবি ভাই? আমি বিদেশে গিয়ে তোদের টাকাটা পাঠিয়ে দেবো।
আরে ভাই, তুই সারাদিন কোথায় ছিলিস? একটু আগেও আসতিস, তোকে আমি টাকাগুলো দিতে পারতাম। আরে টাকাগুলো এতক্ষণ ছিল আমার কাছে, এই একটু আগে এসে শিল্টু আমার থেকে নিয়ে গেল।
আমার কাছেও এই মুহূর্তে টাকা নেই।
হবে না তাহলে? ওহো, কি করি বলতো এখন?
আরে এক কাজ কর না, বন্ধু বান্ধব তো অনেক আছে, ওদের কাছে দেখ, কারোর কাছে পেয়ে যাবি হয়তো। যা, সময় নষ্ট করিস না, যা।
ঠিক আছে ভাই।
বুঝলি, ও বিদেশে যাবে, গিয়ে আবার টাকা ফেরত পাঠাবে। আমরা মনে হয় উড়ে উড়ে এসছি, বুঝলি তো। ছাগল, এ ছাড় ওর কথা ছাড়। এনে 10,000 টাকা গুণা আছে, ঠিক আছে? রাত্রে পার্টির খরচাটা দিয়ে দিলাম, ছেলেপুলেকে ডেকে নিস, ঠিক আছে? চল এখন চ।
বাহ রে বন্ধু বাহ, স্যালুট তোদের। তারপরে আমি জয়ের সঙ্গে দেখা করতে গেছিলাম।
কি রে ভাই, কি হয়েছে? আর তুই বিদেশ যাবি বলছিলি যে?
ও মনে হয় আমার আর যাওয়া হবে না, 50,000 টাকা মতো শর্ট হচ্ছে।
আচ্ছা শোন, তুই এখন বাড়ির দিকে যা, আমি দেখছি কতদূর কি করতে পারি, বুঝেছিস তো?
ঠিক আছে।
কে শিল্টু? বলছি তুই ওই আমার বাইকটা নিবি বলছিলি যে? হ্যাঁ হ্যাঁ আয় তাহলে নিয়ে যা, 50,000 দিস, আর কি করব।
এটা তোর 50,000 টাকা দে, চাবিটা দে, চাবিটা দে।
তুই বিদেশ যাওয়ার জন্য বললি না 50,000 টাকা শর্ট পড়ছে, এনে টাকাটা রাখ।
আগে তুই বল টাকাটা কোথায় পেয়েছিস, নাহলে আমি এই টাকা নেব না।
আরে ভাই তুই ভয় পাস না, আমি চুরি ডাকাতি করিনি, শুধু বাইকটা বেচে দিয়েছি।
কি, তুই তোর শখের ব্যাগটা বেচে দিলি আমার জন্য?
ছাড় ওইসব, বন্ধু হয়ে যদি বন্ধুর বিপদেই না আসি তাহলে কিসের বন্ধু? চল এখন চা খাওয়াবি, দুজন মিলে যাই, চ চ চ চ চ।
আর তুমি এদের কথা আমাকে আগে কেন বলনি? আগে আমি জানলে এদের সাথে কখনোই দেখা করতে আসতাম না। আর এখনো দাঁড়িয়ে আছো তুমি এখানে? এদেরকে দেখেই আমার গা চলছে, থার্ড ক্লাস লোক। দাদা ভাই তুমি চলো আমাদের সাথে, চলো।
প্রকৃত বন্ধু হচ্ছে সূর্যের মতো, জীবনে যতই অন্ধকার আসুক না কেন আলো নিয়ে হাজির হবেই।